আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা ভাগীরথী নদীর পাড়ে দাঁড়িয়ে কিছু অ্যাডভাইস, কিছু পরামর্শ আমরা পৃথিবীর সমস্ত গার্জিয়ানদেরকে দিতে চাই। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট শিশুদের হাতে আমরা মোবাইল তুলে দিচ্ছি, তারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, বইয়ের সঙ্গে তাদেরকে আমরা ইনভলভ করছি না। It is several affair of our family. এটা আমরা বেশিরভাগ পরিবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ছোট ছোট বাচ্চারা যখন কান্না করছে, আমরা তাদের হাতে মোবাইল তুলে দিচ্ছি। বিভিন্ন সময় বিভিন্ন কিছু খেতে চাইছে না, মোবাইল ধরিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে, যে কোনো প্রবলেম ফেস করলেই, যে কোনো প্রবলেমে পড়লেই আমরা তাদেরকে মোবাইল ধরিয়ে দিচ্ছি। এবার এখান থেকে তাদেরকে আমরা কী করে তুলে আনতে পারি, আর এই মোবাইল যদি দিয়ে আমরা কতটা ক্ষতি করছি আমাদের সন্তানদেরকে, আমরা নিজেরা হয়তো এটা জানি না। আমরা আজকের এই ভিডিও থেকে অবশ্যই জানবো যে আমরা ছেলে মেয়েদেরকে কতটা ক্ষতি করছি মোবাইল তুলে দিয়ে। এক নম্বর কথা, যখন একটা ছেলে বা ছোট সন্তান, সে একটা কাদা মাটির মতো থাকে, তাকে আপনি যাই করবেন সেই হবে। আপনি সেটা দিয়ে যদি একটা ঘর তৈরি করতে চান, ঘর তৈরি হবে। সেটা দিয়ে যদি আপনি চান যে একটা কোনো বাসনপাত্র তৈরি করবেন, সেটা তৈরি হবে। সেটা দিয়ে যদি আপনি চান যে না, এটা দিয়ে আমি কোনো কিছু পুতুল তৈরি করবো, সেটা হবে। তেমনিভাবে শিশুদের মন, জন লক একজন বিখ্যাত দার্শনিক, তিনি বলছেন যে শিশুদের মন হচ্ছে একটা ব্ল্যাঙ্ক পেজ, সাদা কাগজের মতো। আপনি যা দিবেন সেটাই তারা অ্যাকসেপ্ট করে নেবে, গ্রহণ করে নেবে, তাদের ব্রেনের মধ্যে অ্যাচিভ হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। তো এখন থেকে ছোট অবস্থায় যদি আমরা তাদের হাতে মোবাইল তুলে দিই, তখন সে তার পরবর্তী জীবনে সে মোবাইলটাকে ভাববে এটাই বিষয়, এটাই বিষয়। সে ওই থিংটাকে সে ভুলতে পারবে না। সে মোবাইল ছাড়া খেতে চাইবে না, মোবাইল ছাড়া খেতে পারবে না, এবং কি তার অনেক সময় মেন্টালিটি প্রবলেম হবে উইথাউট মোবাইল, মোবাইল ছাড়া। তো এই মোবাইলটা দিয়ে ক্ষতি কী হচ্ছে? এক নম্বরে ছেলে মেয়েগুলো জ্ঞান অর্জন, নলেজ থেকে দূরে থাকছে, এডুকেশন থেকে দূরে থাকছে, এক নম্বর। দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে মোবাইল দেওয়ার ফলে কী হচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে যে খাবে মনোযোগ দিয়ে, সেই মেন্টালিটি তাদের ব্রেনের মধ্যে কাজ করছে না। এতে অপুষ্টিকর, শরীরের মধ্যে একটা অপুষ্টি, এবং ডাক্তাররা বলছে পাকস্থলীতে অনেকগুলো প্রবলেম হয় যখন আমরা খাওয়ার সময় অনেক কিছু কাজ করি, অর্থাৎ মোবাইল দেখি বা খাওয়ার সময় দাঁড়িয়ে খাই বা হাঁটতে হাঁটতে খাই, এতে শারীরিকভাবে মেডিকেলের দিক থেকে অনেকগুলো ক্ষতি রয়েছে। তিন নম্বর ক্ষতি কি, আপনার সন্তান যেই সময় শেখার বয়স, সেই সময় তাদেরকে যদি শিক্ষা না দিয়ে যদি অন্য কিছু দেন, তাহলে তাকে ওই যে জায়গাটা, এটা যে ফাঁকা, মানে যেই সময় নলেজ অর্জন করতে হতো, সেই জায়গাটা ফাঁক থেকে যাচ্ছে। এটা কিন্তু বড় বয়সে সেটা কিন্তু পূরণ করাটা খুবই কঠিন বিষয়। চার নম্বর বিষয় হচ্ছে যে সন্তানরা যখন মোবাইল চালাবে, তখন বই থেকে তারা দূরে থাকবে, অটোমেটিক্যালি বই থেকে তারা ইনভলভ থাকতে পারবে না, ইনভলভ থাকতে পারবে না, বই থেকে তারা অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে, স্পেস হয়ে যাবে। এতে করে কী হবে, জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তি, টেকনোলজি, মেডিকেলি এগুলো দিক থেকে সে দূরে সরে যাবে। তখন কী হবে? সে কী করে কী চলবে সেটা জানবে না। জ্ঞান থেকে যখন মানুষ দূরে সরে যাবে, সে অটোমেটিক্যালি সে পৃথিবীর অন্যান্য মানুষের কাছে গিয়ে তাকে দ্বারস্থ হতে হবে। কোনো একটা বিষয় তাকে জানার জন্য কোনো মানুষের কাছে হেল্প নিতে হবে। কিন্তু অথচ সে এই হেল্প না নিতে পারতো, সে নিজে নিজেই সেটা সে কমপ্লিট করে দিতে পারতো। Because সে করতে পারছে না কেন? সে ছোটোবেলায় জ্ঞানটাকে সঠিকভাবে অ্যাচিভ বা অর্জন করতে পারেনি, এই জন্য। আরেকটা বিষয়, এগুলো হচ্ছে ক্ষতি। 2 নাম্বার, যে মোবাইল যখন যারা আমরা দিচ্ছি বাবা মারা, এই মোবাইল দেওয়ার ফলে কী হচ্ছে যে একটা হিউজ টাইম তারা এই মোবাইলের পিছনে ব্যয় করে। এটা হয়তো আমরা অনেকেই বুঝতে পারছি যে হিউজ টাইম মোবাইলের পিছনে ব্যয় করে, এবং কি আফটার টাইম কোনো বাবা মা তাকে যখন কল করছে বা ডাকছে, তখন সে কিন্তু কোনো রেসপন্স দিচ্ছে না, সাড়া দিচ্ছে না। আরে আমি গেম খেলছি, আমাকে ডিস্টার্ব করে দিচ্ছেন, আমি এখন ফ্রি ফায়ার খেলছি, আমাকে ডিস্টার্ব করে দিচ্ছেন, আমি এখন পাবজি গেম খেলছি, আমাকে ডিস্টার্ব করে দিচ্ছেন। তাহলে মোবাইলের পিছনে দায়ী কিন্তু একমাত্র ছোটো ছোটো সন্তান বা তারা নয়, এটা হচ্ছে 1 নম্বর দায়িত্ব হচ্ছে যারা প্যারেন্টস বা যারা গার্ডিয়ান রয়েছে তারা। কারণ আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল অ্যাডিকশন করে দিচ্ছি, মোবাইলের সঙ্গে ইনভলভ করে দিচ্ছি, তার জন্য এই প্রবলেমটা আমরা ফেস করছি বর্তমান সময়ে। আর এটা বর্তমানে হচ্ছে কি, বর্তমানে এটা একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে সারা পৃথিবীতে যে আমরা মোবাইল তাদের তুলে দিচ্ছি, যে মোবাইল দিয়ে তো অনেক সুবিধা হচ্ছে, মোবাইল দিয়ে ছেলেটা কথা শুনছে। তাহলে মোবাইল দিয়ে এটা কিন্তু ভুল, তাদের হাতে বই তুলে দিতে হবে, মোবাইল নয়। আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম, আমরা বই নিয়ে স্কুলের মাঠে চত্বরে ঘুরতাম। আর এখন ক্লাস 5-এ, 6-এ, 7, 8, 9, 10-এ পড়ছে, তারা তার মোবাইল নিয়ে ঘুরছে। অথচ মোবাইলে পড়াশোনা অনেকটা হয়, কিন্তু তার থেকে ক্ষতি বেশি হচ্ছে। অর্থাৎ মোবাইল থেকে যা বেনিফিট পাওয়া যায়, তার থেকে হার্ম বেশি হচ্ছে। Mobile are harm, many times are harm involve our body life and not a benefit of our life. আমরা জীবন থেকে কোনো লাভ পাচ্ছি না মোবাইল থেকে, কিন্তু আমাদের ক্ষতিটা বেশি হচ্ছে। অতএব মোবাইল থেকে গার্জিয়ানদেরকে বলতে চাই, সতর্ক হন, সাবধান হন এবং ছেলেমেয়েদেরকেও মোবাইল থেকে তাদেরকে দূরে রাখুন, যাতে করে বইয়ের সঙ্গে তাদের মনটা ওতপ্রোতভাবে যুক্ত হয়। হ্যাঁ, প্রথম প্রথম একটু ফেস হবে যে সন্তানকে দুধ পান করাতে বা ছোটো বাচ্চা কিছু খাওয়াতে সমস্যা হবে, কিন্তু তাদেরকে বিভিন্ন, আগের যুগে কি মোবাইল ছিল না, তার মানে কি আমাদের গার্জিয়ানরা তারা কি ছেলেমেয়েদের খাওয়াতো না? অবশ্যই খাওয়াতো। বিভিন্ন গল্প বলে, বিভিন্ন ছন্দ বলে তারা কিন্তু ছেলেমেয়েদেরকে সঠিকভাবে কিন্তু লালন পালন করতো। বাট এখন বর্তমান সময় আমরা দেখছি যেটা হচ্ছে না। অতএব মোবাইল অ্যাডিকশন থেকে ছেলেমেয়েদেরকে দূরে রাখতে হবে এবং বাবা মাদেরকে এই বিষয়ে সতর্ক হতে হবে। It is burning issue. এটা একটা জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে যে মোবাইল ঘরে ঘরে ঢুকে গেছে। অতএব মোবাইল থেকে যে লাভ যেগুলো রয়েছে এগুলো আমরা নিব, কিন্তু যেগুলো ক্ষতি, যেটা বেশিরভাগ ক্ষতি, 100-এ 70% হার্ম হচ্ছে, ক্ষতি হচ্ছে, এখান থেকে আমাদের বিরত থাকতে হবে। অতএব আমরা যারা গার্জিয়ান শুনছি ভিডিওটা অবশ্যই শেয়ার করতে পারি এবং এই বিষয়গুলো যেন আমরা পালন করতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন মহান সৃষ্টিকর্তা। আসসালামু আলাইকুম।